Hare Krishna. গৃহের মধ্য থেকে সকল প্রকার অমঙ্গল অশুভ শক্তিকে দূর করতে সন্ধ্যাবেলায় এই বিশেষ কর্মটি আপনারা অতি অবশ্যই পালন করবেন। এই বিশেষ কর্মগুণে আপনার জীবন থেকে সকল বাধা যেমন কাটবে, সকল অমঙ্গল এবং সকল প্রকার গ্রহদোষও কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। আমরা প্রত্যেকে সন্ধ্যাবেলায় যদি এই বিশেষ কর্মটি পালন করতে পারি, একটি পাত্রে জল নিয়ে যদি এই বিশেষ কাজটি করি, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করে আমাদের গৃহকে, আমাদের জীবনকে আমরা বাঁচাতে পারবো। কোনো অশুভ শক্তি সাহস হবে না যে আপনার গৃহের দিকে তাকাবে। কোনো অশুভ শক্তি আপনার গৃহের প্রবেশ করতে পারবে না। কোনো অমঙ্গল আপনার গৃহকে স্পর্শ করতে পারবে না। দেখুন, বিপদ কখন আসে কেউ কিন্তু জানে না, কাউকে বলে কিন্তু বিপদ আসে না। গৃহের মধ্যে অমঙ্গল লেগে থাকলে আপনি যতই আয় ইনকাম করুন না কেন, আপনার কিন্তু উন্নতি হতে থাকবে না। তাই তো গৃহের অমঙ্গলকে সবার আগে কাটাতে হবে। আবার যদি গৃহের কোনো দোষ দৃষ্টি থাকে, সেটাও কিন্তু আপনাকে ক্ষতির মুখে ফেলবে। তাই দোষ দৃষ্টি কাটাতে হবে। আপনি যদি নিয়মিত ভগবানের নাম জপ করতে পারেন, নিয়মিত যদি ভগবানের পথে চলেন, সৎকর্মের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করেন, তাহলে অনেক বিপদ আপদ থেকে আপনি অটোমেটিক্যালি কিন্তু বেঁচে যাবেন। কিন্তু এমন অনেক বিপদ আসে আমাদের জীবনে যেগুলো অনেক শক্তিশালী হয়, এমন অনেক বাধা আসে, এমন অনেক সমস্যা আমাদের জীবনে আসে যেগুলো বহু শক্তিশালী এবং তারা কিন্তু সহজেই আপনাকে পরাস্ত করতে পারে। তাদের কবলে পড়ে আমাদের জীবন কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই সেই সমস্ত জিনিস থেকে বাঁচতে আমাদের কিন্তু একজনেরই চরণ আশ্রয় গ্রহণ করতে হবে, তিনি হলেন পরম ভগবান শ্রীকৃষ্ণ। তাঁর শ্রীচরণে আশ্রয় করে আমরা এই সমস্ত প্রকার গ্রহদোষ, বাধা, সমস্যা থেকে বাঁচতে পারবো। তাই সবার আগে আমরা ভগবানের নাম জপ করব, ভগবানের সাধন ভজন করব। শাস্ত্রে বলা হয়েছে যে গৃহে সকাল সন্ধ্যায় ভগবানের নাম জপ হয়, ভগবানের সাধন ভজন হয়, শাঁখ ঘন্টা বাজানো হয়, সন্ধ্যা প্রদীপ দেখানো হয়, সেই গৃহ থেকে চিরতরে অশুভ শক্তি দূর হয়, অলক্ষ্যে কিন্তু সেই গৃহে প্রবেশ করতে পারে না। গৃহের সকল প্রকার দোষ কাটে এবং সহজে অর্থনৈতিক উন্নতি সাধিত হয়। আরও একটি বিশেষ জিনিস কিন্তু যে গৃহে পালিত হয়, সন্ধ্যাবেলায় অতি অবশ্যই কিন্তু বাড়ির চারিদিকে ধুনো দেওয়ার চেষ্টা করবেন।
ধুনো দিয়ে ভগবানের নাম জপ করতে করতে আপনারা যদি বাড়ির চারদিকে সন্ধ্যা প্রদীপ দেখান, ধূপ ধুনো দেন, এর মধ্য দিয়ে কিন্তু আপনার গৃহের সকল প্রকার অশুভ দোষ, অশুভ শক্তি কেটে যাবে। অশুভ শক্তি চিরতর আপনার গৃহ থেকে বিদায় নেবে। যদি আপনারা দান ধ্যান করেন, সন্ধ্যাবেলায় যদি কোনো সাহাযাত্রী মানুষকে সেবা দিতে পারেন বা কোনো জীব সেবা দিতে পারেন, তাহলে অতি মঙ্গলময় জীবন আপনার লাভ হবে, আপনার কিন্তু সকল সমস্যা কেটে যাবে। অতি অবশ্যই সন্ধ্যাবেলায় আপনারা একটি বিশেষ কর্ম কিন্তু পালন করবেন। প্রত্যেকে বাড়িতে ভগবানের অমৃত নাম জপ করবেন, ভগবানের কাছে, ভগবানের সামনে বসে হাত জোড় করে ভগবানের প্রার্থনা করবেন এবং সাষ্টাঙ্গে কিন্তু ভগবানকে প্রণাম নিবেদন করবেন। সন্ধ্যাবেলা অতি অবশ্যই শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্র পাঠ, শ্রবণ এগুলো কিন্তু আপনারা করবেন। এর মধ্য দিয়ে মহামঙ্গলের অধিকারী হয়ে উঠবেন। আরও একটি বিশেষ কর্ম আপনারা করার মধ্য দিয়ে সহজেই সকল অশুভ শক্তিকে আপনারা নাশ করতে পারবেন। সেটি হলো একটি তামার পাত্রে গঙ্গা জল নিয়ে সেই গঙ্গা জলে তিনটি তুলসী পত্র দিয়ে এবং ভগবানের অমৃত বীজ মন্ত্র 21 বার জপ করবেন এবং সেই জলটি গৃহের চারিদিকে কিন্তু ছড়িয়ে দেবেন আর তুলসী পত্রগুলো জলে ফেলে দেবেন। এই কর্মটি করার মধ্য দিয়ে আপনারা অতি অবশ্যই বিশেষ ফল কিন্তু লাভ করবেন। আপনারা 21 বার জপ করুন এই মহামন্ত্র, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এই মহামন্ত্র জপ করে আপনারা তামার পাত্রে গঙ্গা জল এবং তুলসী পত্র নিয়ে সেই জলটি গৃহের চারিদিকে ছড়িয়ে দেবেন। এরপরেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম মন্ত্র জপ করে ভগবানের চরণে প্রণাম নিবেদন করবেন। তিনবার প্রণাম মন্ত্র জপ করবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এই মহামন্ত্র জপ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম নিবেদন করে আপনারা কিন্তু এই কার্য সম্পন্ন করবেন। আপনার উন্নতি সাধিত হওয়ার পাশাপাশি আপনার জীবন থেকে সকল বাধা কাটবে, সহজেই আপনার অর্থভাগ্য কিন্তু খুলে যাবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।